শুল্ক যু/দ্ধে বাংলাদেশ পেল সবচেয়ে বড় সুবিধা, নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত। মার্কিন শুল্কনীতি সাম্প্রতিক পরিবর্তনে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে অনুকূল অবস্থানে উঠে এসেছে বাংলাদেশ। বিশেষ করে তৈরি পোশাক খাতে এই সুযোগকে কাজে লাগাতে পারলে দেশের বাজার সম্প্রসারণ ও প্রবৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা ব্যাপক। গত এপ্রিলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের ওপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন। প্রথম ধাপে বাংলাদেশি পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক ধার্য করা হলেও পরে তা কমিয়ে পঁয়ত্রিশ শতাংশে আনা হয়। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একাধিক পর্যায়ের আলোচনার মাধ্যমে বাংলাদেশ এই শুল্ক হার আরও কমিয়ে বিশ শতাংশে নামিয়ে আনতে সক্ষম হয়। বৃহস্পতিবার থেকে কার্যকর হওয়া এই নতুন শুল্ক হারকে ব্যবসায়ীরা দেশের জন্য বড় ধরনের সাফল্য এবং সুযোগ হিসেবে দেখছেন। বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে ভিয়েতনাম, কম্বোডিয়া, জর্ডান, মিশর ও ইন্দোনেশিয়ার শুল্ক হার এখন প্রায় সমপর্যায়ে রয়েছে। তবে চীন ও ভারতের ক্ষেত্রে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানির জন্য যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এর ফলে ভারতের পণ্যের ওপর মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে, অর্থাৎ মার্কিন বাজারে বাংলাদেশের তুলনায় ভারতীয় পণ্য এখন ত্রিশ শতাংশ বেশি শুল্কের মুখে পড়বে। বিশেষজ্ঞরা মনে করছেন এই শুল্ক ব্যবধান সরাসরি বাংলাদেশের পক্ষে কাজ করবে। বিশেষ করে তৈরি পোশাক, চামড়া ও জুতা শিল্পে ভারতের প্রতিযোগিতামূলক অবস্থান দুর্বল হয়ে পড়বে। এর ফলে ভারতীয় পণ্যের চাহিদা কমে আসবে এবং সেই শূন্যস্থান পূরণে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। ইতিমধ্যে চীনের অনেক ক্রেতা অর্ডার বাংলাদেশে সরিয়ে নিচ্ছেন, যা আগামী মাসগুলোতে আরও বাড়বে বলে ব্যবসায়ীরা আশা করছেন। পোশাক রপ্তানিকারকদের মতে, ভারতের কাঁচামালের দাম বাংলাদেশের তুলনায় পনেরো থেকে বিশ শতাংশ কম হলেও পঞ্চাশ শতাংশ শুল্ক সেই মূল্যে সুবিধাকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে দিয়েছে। ফলে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের সঙ্গে সরাসরি প্রতিযোগিতা না থাকায় বাংলাদেশের জন্য ক্রেতাদের কাছ থেকে ন্যায্য মূল্যে আদায়ের সুযোগ তৈরি হয়েছে। এ সময় শক্তিশালী দর কষাকষি দক্ষতা প্রদর্শন করে বাজারে নিজেদের অবস্থান আরও দৃঢ় করার পরামর্শ দিয়েছেন তারা। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি দাঁড়িয়েছে পঁচিশ শতাংশে, যা কাঙ্ক্ষিত প্রবৃদ্ধির দ্বিগুণ থেকে তিনগুণ। অর্থনীতিবিদরা মনে করছেন এই প্রবৃদ্ধি মূলত চলমান ট্যারিফ ওয়ারের ইতিবাচক প্রভাবের ফল। যদি ভারত ও চীন উচ্চ শুল্কের কারণে সীমাবদ্ধ থাকে, তবে যুক্তরাষ্ট্রের বিশাল বাজারে বাংলাদেশের জন্য আরও বেশি সুযোগ সৃষ্টি হবে। তবে এই সুযোগ কাজে লাগাতে হলে কেবল বর্তমান সুবিধা ধরে রাখাই যথেষ্ট নয়, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি, আধুনিক লজিস্টিক্স ব্যবস্থার উন্নয়ন, পণ্যের গুণগত মান নিশ্চিতকরণ এবং দক্ষ জনবল তৈরির দিকে বিশেষ নজর দিতে হবে। বাজারের আয়তন বাড়াতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও বিনিয়োগ প্রয়োজন। বিশেষজ্ঞরা মনে করেন, সঠিক কৌশল গ্রহণ করা গেলে এই সুবিধা টেকসই প্রবৃদ্ধিতে রূপান্তরিত হবে।
বাণিজ্য মহল আশাবাদী যে কার্যকর পরিকল্পনা ও সময়োপযোগী পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশ শুধু বর্তমান বাজার অবস্থানই শক্ত করবে না, বরং মার্কিন বাজারে নতুন ক্ষেত্রও দখল করতে পারবে। এতে দেশের রপ্তানি আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে এবং সামগ্রিক অর্থনীতিতে এর ইতিবাচক প্রভাব দীর্ঘ সময় ধরে অনুভূত হবে। বর্তমান পরিস্থিতি বাংলাদেশের জন্য কেবল একটি অস্থায়ী সুযোগ নয়, বরং আন্তর্জাতিক বাজারে দীর্ঘমেয়াদী অবস্থান গড়ে তোলার সুবর্ণ সময়।